মালয়েশিয়া জায়গা আসলাম, জায়গাটা খুব সুন্দর, পরিবেশটা খুবই ভালো লাগতেছে, তাই একটা ভিডিও বানাইলাম, লং ভিডিও বানাইতেছি। আশা করি আপনারা সবাই দেখবেন, সবার ভালো লাগবে দেখতে। যে বাড়িঘর, এই মাঠটা ফাঁকা, খালি জায়গা। বিকালবেলা এখানে সবাই আসে। এখন 12টার উপর বাজে, এখন লোক নাই। কেমন লাগছে ভিডিওটা জানাবেন সবাই। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। মালয়েশিয়ার পরিবেশগুলি খুবই ভালো লাগে। যে ওই পাশে রাস্তা, ওই পাশে ওই যে গাছের ফাঁক দিয়ে বিল্ডিং দেখা যায়, কি বড় বিল্ডিং, গাছের পাতা চিপে দিয়ে। কাউয়া, মালয়েশিয়া কাউয়া বেশি, কাউয়া ডাকে বেশি। এই যে প্রতি জায়গা জায়গায় বসার জন্য ঢালাই করে টুল বানাই দিছে। এখানে সবাই আসে, সবাই আসে এই জায়গায়। আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, কেমন লাগছে জানাবেন। রাস্তা করে দিছে মাঠের ভিতর দিয়া। যাতে মানুষে ক্লান্ত হলে বসে জিরাইতে পারে। কিরে কা, কি হয়েছে তোর? এগুলি সব হলো ভিতরে দোকান, এই বিল্ডিংগুলি সব হলো দোকান। এমনি নিচে মানুষ দেখা যায় না, ভিতরে গেলে মানুষের অভাব নাই, প্রচুর মানুষ। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি জায়গাটা, মাঠের জায়গাটা। ওই গাছের পাতাগুলি কি সব কমে গেছে গা, আবার নতুন করে পাতা হবে, এই কারণে গাছের পাতা কম দেখা যায়। যে সময় গাছের পাতা ওই সময় দেখা যায় অনেক সুন্দর সবুজ কালার। 3 মিনিট প্লাস ভিডিও বানামু, সবাই দেখবেন, আশা করি দেখলে ভালো লাগবে। মালয়েশিয়া আমি যে জায়গায় যাই, জায়গায় যাই একটা ভিডিও বানাই, ভিডিও বানাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, তাহলে আপনারা দেখলে ভালো হয়, আমার কাছে ভালো লাগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।